চেয়েছি যে যাকে।
তুমি আমার ছিলা না, অথচ আমি তোমাকে হারানোর ভয় পাইতাম।
উচ্ছৃঙ্খল জীবন আর বেপরোয়া চলাফেরায় কাল হলো মুন্নির। ছোটবেলায় পিতা মারা যাওয়ায় অভিভাবকদের কড়া শাসন না থাকায় মুন্নি ধীরে ধীরে বেপরোয়াভাবে চলতে থাকে। তবে এলাকাবাসীর অনেকের মতে এজন্য মুন্নি একা দায়ী নয়, বরং দায়ী সমাজের কিছু মানুষ। মুন্নি স্বামী সংসার নিয়ে ভালোভাবে এ সমাজে চলতে চেয়েছিল। ছোটবেলা থেকে অভাবের সাথে বড় হওয়া মুন্নির ওপর নজর পড়ে আশেপাশের অনেকের। চোদ্দই নভেম্বরে চুয়াডাঙ্গা বোয়ালমারী শ্মশানপাড়া মাঠে মাঝামাঝি স্থানে পানের বরজের পাশে মেহগনি বাগানের মধ্যে খালেদা আক্তার মুন্নি নামে এক নারীর অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। খালেদা আক্তার মুন্নির বয়স একুশ বছর। আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়ায় ঈদগাহপাড়ার মৃত খোয়াজ আলীর ছোট মেয়ে। পুলিশ লাশ উদ্ধারের পর মুন্নির মা আহারন নেসা, মেজ বোন নূর নাহার ও মেজ দুলা ভাই আসাদুল তা শনাক্ত করেন। এ ঘটনায় মুন্নির মা বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। জানা গেছে, চুয়াডাঙ্গা পৌর এলাকায় হাজরাহাটি গ্রামের সন্নিকটে বোয়ালমারী শ্মশানপাড়া মাঠে পানের বরজে পান ভাঙতে যান বোয়ালমারী মাঝের পাড়ার বীর মুক্তিযোদ্ধা আব্দুল রাজ্জাকের ছেলে রনি। তিনি বরজে ঢোকার আগে লাশের দুর্গন্ধ পান। খোঁজাখুঁজির এক পর্যায়ে পান বরজের পাশে মেহগনি বাগানে অজ্ঞাত নারীর অর্ধগলিত লাশ দেখতে পান। অর্ধগলিত ওই নারীর শরীরে কোনো পোশাক ছিল না। রনি নামের ওই যুবক ট্রিপল নাইন নাম্বারে ফোন দিয়ে পুলিশকে জানানোর পাশাপাশি তার বাড়িতে খবর দেন। খবর পেয়ে চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আনিসুজ্জামান লালন, চুয়াডাঙ্গা সদর থানার অফিসার ইনচার্জ খালেদুর রহমান, সেনাবাহিনীর একটি টিম, সিআইডি সহ পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, ভাংবাড়িয়ায় ঈদগাহপাড়ার মৃত খোয়াজ আলীর তিন মেয়ে। বড় মেয়ে ফেরদৌসী ও মেজ মেয়ে নূরনাহার বিবাহিত, আর ছোট মেয়ে মুন্নি। পনেরো ষোলো বছর আগে মুন্নির পিতা খোয়াজ আলী মারা যান। সেই থেকেই পরের জমিতে ছোট একটি বাড়িতে বসবাস করে আসছে পরিবারটি। মা আহারুন্নেসা পরের বাড়িতে কাজ করে তিন মেয়েকে বড় করেছেন। এখন তিনি বৃদ্ধ হওয়ায় আর কাজ করতে পারেন না। পরিবারের অভাবের কারণে গ্রামের সকলে তাদের সহযোগিতা করেন। খবর পাওয়ার পর তার মা, বোন ও মেজ দুলাভাই চুয়াডাঙ্গা সদর হাসপাতালে যেয়ে লাশের ট্যাটু ও জামাকাপড় দেখে মুন্নির লাশ শনাক্ত করেন। জানা গেছে, অপ্রাপ্তবয়স্কে দু হাজার বাইশ সালে বাইশে মে পারিবারিকভাবে মুন্নির বিয়ে হয় আলমডাঙ্গা ভাংবাড়িয়া ইউনিয়নের গৌরীরথ গ্রামের আব্দুল মজিদের ছেলে আসিফ আলীর সাথে। বিয়ের পর ভালোই চলছিল তাদের সংসার। মুন্নির স্বামী বিয়ের কিছুদিন পর মালয়েশিয়া চলে যান। এই সুযোগে মুন্নি বিভিন্ন জনের সাথে মোবাইলে কথাবার্তা ও পরকীয়ায় লিপ্ত হন। বিয়ের মাত্র চার মাস পর মুন্নি তার পিতার বাড়িতে এসে ভাংবাড়িয়া ইউনিয়নের পরিষদে পারিবারিক মামলা করেন। ইউপি চেয়ারম্যান সহ সকলের বিচার সালিশ করে মুন্নিকে তালাক দেন তার স্বামী। ওই বিচারের সময় মুন্নির বেপরোয়া চলাফেরার বিভিন্ন কথাবার্তা উঠে আসে। স্থানীয় অনেকে জানান, তালাকের পর বাড়িতেই ছিলেন মুন্নি। এর মাঝে পরিচয় হয় আলমডাঙ্গা উপজেলায় বারাদ ইউনিয়নের নতিডাঙ্গা গ্রামের ফিরোজ আলীর ছেলে ফয়সালের সাথে। কিছুদিন পর গত আঠারোই মে দু হাজার তেইশ সালে ফয়সাল ও মুন্নি ঢাকায় চলে যান। সেখানে একটি হোটেলে স্বামী স্ত্রী পরিচয়ে চার দিন রাত যাপন করেন।
এরপর কৌশলে মুন্নিকে রেখে পালিয়ে আসেন ফয়সাল। ঢাকায় থাকা অবস্থায় ফয়সালের মোবাইল বন্ধ পেয়ে মুন্নি গত তেইশে মে দু হাজার তেইশ তারিখে আলমডাঙ্গার নতিডাঙ্গা গ্রামে ফয়সালের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। ওই সময় স্থানীয় মেম্বার মুন্নির মেজ দুলাভাই আসাদুল ও গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলে আলমডাঙ্গা থানায় বসে বিচার সালিশ করেন। বিচারে অভিযুক্ত ফয়সালকে দেড় লাখ টাকা জরিমানা করা হয়। এর আগে দু হাজার বাইশ সালের মাঝামাঝি সময়ে হাটবোয়ালিয়ার বাবর আলীর ছেলে রাজ ও আশরাফুল ইসলাম নান্নু বিশ্বাসের ছেলে রাহুল বিশ্বাস সন্ধ্যার পর মুন্নিকে একটি মোটরসাইকেলে নিয়ে নতিডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেন। ভাংবাড়িয়া ইউনিয়নের মহেশপুর মাঠের মধ্যে পৌঁছালে গ্রামবাসী তাদের আটক করে অভিভাবকদের খবর দেন। পরে রাজ ও রাহুল বিশ্বাসের পরিবারের লোকজন এসে তাদেরকে ছাড়িয়ে নিয়ে যান। এরপর থেকে মুন্নি আরও বেপরোয়া হয়ে ওঠেন। তার সাথে উঠতি বয়সে অনেক যুবকের অবাধ মেলামেশা ছিল। বেপরোয়াভাবে চলাফেরার কারণে গ্রামের অনেকেই মুন্নির সাথে কথাবার্তা পর্যন্ত বলতেন না। টাকার গন্ধ পেলে মুন্নি যে কোনো স্থানে রাত কাটাতেন বলে অনেকে জানিয়েছেন। মুন্নি প্রায়ই পাঁচ ছ দিন ধরে বাড়ির বাইরে থাকতেন। বাড়িতে বৃদ্ধ মা আহারুন্নেসা ছাড়া তার খোঁজ খবর কেউ নিতেন না। গত শনিবারও মুন্নি তার খালার বাড়িতে থাকবেন বলে তার মাকে জানিয়ে বাড়ি থেকে বের হন। এরপর গতকাল বৃহস্পতিবার তার অর্ধগলিত লাশ উদ্ধার করে পুলিশ। জনশ্রুতি রয়েছে, এর আগে টিকটক ও ফেসবুকের মাধ্যমে মোবাইলে পরিচয় হয় এক দালালের সাথে। তাকে ভালো একটি কাজ পাইয়ে দেবে বলে ভারতে পুনেতে নিয়ে যায় ওই দালাল।
জানো কি আজও আমার একলা লাগে খুব।
ফয়সালের কাছ থেকে পাওয়া জরিমানার টাকা নিয়ে পুনেতে পৌঁছে মুন্নিকে ওই দালাল পতিতালয়ে বিক্রি করে দেন। মুন্নি বিষয়টি বুঝতে পেরে কোনো উপায় না পেয়ে সেখানে কিছুদিন থেকে যান। পতিতালয়ে অতিরিক্ত টর্চারের কারণে তার শরীর ভেঙে পড়ে এবং একসময় অসুস্থ হয়ে পড়েন। চার মাস থাকার পর কিছুটা সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত আসেন। এরপর বাড়িতে থাকা অবস্থায় হয়ে ওঠেন উচ্ছৃঙ্খল। টিকটক ও বিভিন্ন যুবকদের সাথে তার অবাধ মেলামেশা ছিল। বৃদ্ধ মা আহারুন্নেসা অনেকবার নিষেধ করা সত্ত্বেও সে কথা মেনে চলতেন না মুন্নি। এদিকে লাশের পাশে পড়ে থাকা ব্যাগের মধ্যে একটি স্বর্ণের দোকানের ক্যাশ মেমো উদ্ধার করে চুয়াডাঙ্গা ডিবি পুলিশ। ওই ক্যাশ মেমোটি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া বাজারে বিপ্লব জুয়েলার্সের। মেমোটির সূত্র ধরে দোকান মালিক বিপ্লবকে ফোন দেন ডিবি পুলিশ। আলমডাঙ্গার হাটবোয়ালিয়া বাজারে বিপ্লব জুয়েলার্সের মালিক বিপ্লব জানান, গত বুধবার ছয় নভেম্বর বিকালের দিকে আমার দোকান থেকে আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়িয়া ঈদগাপাড়ার মৃত খোয়াজ আলীর ছোট মেয়ে খালেদা আক্তার মুন্নি একটি সুই সুতা কানের দুলের অর্ডার দেন। শনিবার নয় নভেম্বর ওই অর্ডার অনুযায়ী বিকালের দিকে দুলটি নিয়ে যান। চুয়াডাঙ্গা সদর থানার অফিসার ইনচার্জ খালেদুর রহমান জানান, আমরা যতদূর জানতে পেরেছি মুন্নি নামের ওই যুবতীর চলাফেরা ভালো ছিল না। বিয়ের পরও তার স্বভাবের কারণে স্বামী তাকে তালাক দেন। লাশ উদ্ধারের পর মুন্নির পরিবারের সদস্যদের খবর দেওয়া হলে তার মেজ দুলাভাই আসাদুল, মা আহারুন্নেসা ও মেজ বোন নূরনাহার চুয়াডাঙ্গা হাসপাতালে মর্গে এসে ট্যাটু ও জামাকাপড় দেখে লাশের শনাক্ত করেছেন।
ময়নাতদন্ত শেষে মুন্নীর মরদেহ তার পরিবারের সদস্যদের হাতে বুঝিয়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় পুলিশের একাধিক টিম মাঠে রয়েছে। আমরা অচিরেই এই ঘটনার রহস্য উন্মোচন করতে পারব। চুয়াডাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আনিসুজ্জামান লালন বলেন, সকালে আমাদের কাছে সংবাদ আসে চুয়াডাঙ্গার বোয়ালমারী শ্মশানঘাট মাঠে পানবরজের পাশে অজ্ঞাত এক নারীর লাশ পড়ে আছে। খবর পেয়ে সদর থানার অফিসার ইনচার্জ সহ পুলিশের একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আমাদের ধারণা তাকে হত্যা করে লাশ ফেলে রাখা হতে পারে। লাশের ময়নাতদন্ত করার পর রিপোর্ট এলে প্রকৃত ঘটনা জানা যাবে। অল্প সময়ের মধ্যে ঘটনার আলামত উদ্ঘাট ও লাশের পরিচয় শনাক্তের জন্য চুয়াডাঙ্গা পুলিশকে ধন্যবাদ জানান এলাকাবাসী।